ওকে গাইজ, আমরা এখন ক্লাস সেভেনের খুবই গুরুত্বপূর্ণ একটি কাজের সমাধান করব। এই জ্যামিতিক যে সমাধানগুলো আছে এগুলো কিন্তু একটু ক্রিটিক্যাল হয়, সবাই আমরা একটু দেখব মনোযোগ সহকারে, যাতে আমরা এই সমস্যাগুলো খুব ইজিলি সমাধান করতে পারি। আর যদি না বুঝি সেটা অবশ্যই কমেন্টে জানাবো। যাই হোক, বাই the way, আমাদের আজকের প্রবলেমটি হচ্ছে নিচের চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। এরকম চিত্র দিয়ে দিবে, হুম তো যদি এরকম চিত্র দেয়, আমরা জানি এগুলোকে বলা হয় ঘনবস্তু, রাইট? অর্থাৎ একটা ঘনবস্তুর মধ্যে অর্থাৎ আয়তক্ষেত্র থাকে বা বর্গক্ষেত্র আকারেও ঘনবস্তু হতে পারে, কিন্তু এটা আয়তকার ঘনবস্তু। তো আমরা জানি একটা ঘনবস্তু আঁকার নিয়ম কি। আঁকার নিয়ম হচ্ছে আমরা জাস্ট দুইটা আয়তক্ষেত্র দিব এভাবে, অর্থাৎ প্রথমে একটা দিলাম, এরপরে সেম ওয়েতে আমরা আরো একটা আয়তক্ষেত্র যদি এভাবে দেই, দিয়ে জাস্ট এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা অ্যান্ড এটার সাথে এটা মিলিয়ে দিলাম, হয়ে গেল আমাদের আয়তকার ঘনবস্তু। So it's very easy, অর্থাৎ আমরা সবাই এগুলো জানি। তো এখানে যেহেতু আমি আয়তকার ঘনবস্তু এঁকে দেখালাম, কিন্তু পরীক্ষায় তো বলবে না যে তুমি আয়তাকার ঘনবস্তু এঁকে দেখাও, এটা বলবে না, কিন্তু আমাকে এটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলবে। যদি আমাকে ক্ষেত্রফল নির্ণয় করতে বলে, আমরা তাহলে কিভাবে নির্ণয় করব সেই বিষয়টা একেবারে মনোযোগ সহকারে দেখব। যাই হোক, এখানে আছে ফাইভ এক্স প্লাস থ্রি, এখানে আছে টু এক্স, আর এখানে আছে এক্স প্লাস ফোর। আমাকে কিন্তু বুঝে নিতে হবে কিরকম, এই যে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত যে দৈর্ঘ্যটা আছে এটাকে ধরা হয়েছে ফাইভ এক্স প্লাস থ্রি। তো আমরা এটার একটা নাম দিতে পারি এ, রাইট? তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। এখানে আছে টু এক্স, তার মানে এই যে ছোট যে জায়গাটুকু মাঝখানে, অর্থাৎ আমরা যদি একটা বাক্সের কথা চিন্তা করি, অথবা আমি এক্সাম্পল হিসাবে এটা নিয়ে আসি, এটা একটা মোবাইল, রাইট? এখন এই মোবাইলটার কথা যদি চিন্তা করি, মোবাইলটা কিন্তু আয়তাকার, রাইট? এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মোবাইলটার কি আছে, প্রথমত একটা দৈর্ঘ্য আছে, রাইট? এরপর এটার কিন্তু একটা উচ্চতা আছে, এই যে হাইট, হাইট আছে, পাশাপাশি এই যে হাইট দেখলাম আমরা, তার মানে এবার পাশাপাশি হচ্ছে এই দিকেও কিন্তু প্রস্থ আছে। তার মানে একটা আয়তকার ঘনবস্তুর তিনটা জিনিস থাকে, অর্থাৎ একটা বাক্সের তিনটা জিনিস থাকে, তার দৈর্ঘ্য থাকবে, তার প্রস্থ থাকবে এবং তার উচ্চতা থাকবে। সো এই জিনিসটার কিন্তু তিনটাই আছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। তো সেম ওয়েতে আমরা এইটাই কল্পনা করতে পারি, আমরা একটা ইটকে কল্পনা করতে পারি, আমরা একটা বাক্সকে কল্পনা করতে পারি, আমরা একটা বইকে কল্পনা করতে পারি। অর্থাৎ যেগুলোরই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটা জিনিস আছে, সেগুলোকে আমরা যদি আয়তক্ষেত্র আকারে হয় তাহলে ঘনবস্তু কল্পনা করতে পারি। যাই হোক, বাই the way, এটাকে আমরা ধরলাম এ। টু এক্স কে আমরা যদি বি ধরি, তাহলে বাকি রইল আমার এক্স প্লাস ফোর। এটাকে আমরা ধরতে পারি, আমরা যদি দৈর্ঘ্যকে ধরি এ, এটাকে ধরি যদি আমরা বি, আর এই উচ্চতাকে ধরি যদি আমরা সি, অর্থাৎ এটা উচ্চতা বললে ভুল হবে, এটাকে আমরা বলতে পারি প্রস্থ, রাইট না? না, প্রস্থ এইটা, এটা উচ্চতাই ধরতে পারি, কারণ এই অনুযায়ী তো উচ্চতা এটা। তাহলে উচ্চতা হচ্ছে আমার সি, এটা আমরা ধরে নিলাম। তাহলে আমাদের এটা লিখে নিতে হবে। আসলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে এ বি এবং সি এর মানগুলো ধরা। তাহলে আমরা এখানে লিখে দেবো সুন্দর করে, ধরি A equal five x plus three, B equal two x R C equal x plus four. এই অংশটুকু আমাদের প্রথমত কি করতে হবে, এদিকে একটু দেখো সবাই, আমাদের কোশ্চেনে বলা হয়েছে এই চিত্রটা ক্ষেত্রফল নির্ণয় করো। কি নির্ণয় করতে বলেছে? ক্ষেত্রফল। এই তোদের কি বলতে বলছি? ওকে ভাই, আমাদেরকে কি নির্ণয় করতে বলা হয়েছে? ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে কিসের ক্ষেত্রফল? আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল। আর ঘনবস্তুর ক্ষেত্রফল হয় সমগ্র তলের ক্ষেত্রফল হয়, কারণ এটার কি আছে, এটার মাঝখানে স্পেস বাকি আছে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছি, এই দেখতে পাচ্ছি, এই উপরে আছে, এই নিচে আছে, তার মানে সে কিন্তু একটা জায়গা দখল করে আছে। তাহলে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল হয়। তাহলে আমরা লিখব, আমরা জানি একটা সূত্র আছে, তাই না? সূত্রটা কি? আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান কি? Two into A B plus B C plus C A. অর্থাৎ এই যে বক্সটা, এটার মধ্যে আমার দুইটা বি আছে, দুইটা বিসি আছে এবং দুইটা সি আছে। ক্লিয়ার? যাই হোক, তাহলে আমরা কিন্তু এতটুকু ক্লিয়ার হয়ে গেলাম যে সমগ্র তলের ক্ষেত্রফল এভাবে আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, এর নিচে যাওয়া যাবে? দেখো, এখন আমরা দেখলাম এখানে আয়তকার ঘনবস্তুর আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে two into A B plus B C plus C A. এখন আমরা মানগুলো বসাবো। টু এ বি এর মান কি ছিল সেটা আমরা বসাবো, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। এর মান ছিল আমার ফাইভ এক্স প্লাস থ্রি, আমরা বসাবো ফাইভ এক্স প্লাস থ্রি।
Into B এর মান আছে টু এক্স, আমরা বসাবো টু এক্স, আবার দিলাম প্লাস। এবার বি এর মান আছে কি টু এক্স, আমরা বসালাম টু এক্স। সি এর মান আছে এক্স প্লাস ফোর, আমরা বসালাম এক্স প্লাস ফোর। তারপরে আবার প্লাস দিয়ে সি এর মান আছে এক্স প্লাস ফোর, আমরা বসালাম এক্স প্লাস ফোর ইন্টু এর মান আছে five x plus three, five x plus three, second bracket. যাই হোক, এখন আমাদের এতটুকু ক্লিয়ার হয়ে গেল। উপরের এই অংশগুলো আমাদের আর দরকার হচ্ছে না, এই কারণে যেহেতু আমরা এটা ক্যালকুলেট করব, নিচে যেহেতু জায়গা নেই তাই আমি উপরে করছি। এইটুকু কষ্ট করে একটু মুছে ফেলতেছি, তোমরাও কষ্ট করে একটু বুঝে নিও। তো বিষয়টা কি হলো? বিষয়টা হলো বিষয় কি বিষয়? math. আমরা আবার সমান সমান দিলাম, যেহেতু পরের লাইনটা অনেক বড় হবে তাই আমি এখান থেকে লেখা শুরু করি, আমি এখন নাই। তো এখানে লিখলাম টু, লিখলাম সেকেন্ড ব্র্যাকেট। এবার বক্সের কাজগুলো সবাইকে ভালো করে বুঝতে হবে। ফাইভ এর সাথে টু কে গুণ করলে কত হয়? কারণ ব্র্যাকেট মানে কি গুণ, তাহলে টু এক্স এর সাথে আমরা ফাইভ এক্স কে গুণ করব, পাঁচের সাথে দুই কে গুণ করলে হয় দশ, রাইট? দশ হয়। আর এক্স এ এক্স এ হয় এক্স স্কোয়ার। আবার আমরা প্লাস দিব, এখানে আছে তিন, তিনের সাথে দুই কে গুণ করব, তিন দুই গুণে ছয়, এক্স এর জায়গায় এক্স হয়ে গেল আমাদের এতটুকু। সেকেন্ড ব্র্যাকেট না দিলে হয়তো ফার্স্ট ব্র্যাকেট দিলে হয়তো কোনো ব্যাপার না। এরপর আবার আছে প্লাস, বসাইলাম প্লাস, এখানে আছে টু এক্স আর এখানে আছে এক্স, আর টু এক্স আর এক্স মিলে হয় টু এক্স স্কোয়ার, আমরা বসালাম টু এক্স স্কোয়ার। তারপরে কি আছে প্লাস, বসালাম প্লাস। টু এক্স এর সাথে ফোর গুণ করলে কত হয়? চার দুগুণে আট, এক্স এর জায়গায় এক্স, এইট এক্স। এরপর আবার আমরা দিলাম প্লাস। এবার এই দুটো অংশ গুণ হবে, তাহলে এই প্রথম এক্স দিয়ে এই দুটাকে গুণ করব, এরপরে ফোর দিয়ে আবার এই দুটাকে গুণ করব। তাহলে এক্স এর সাথে ফাইভ এক্স কে গুণ করলে কত হয়? Five x square. আবার এক্স এই থ্রির সাথে এক্স কে গুণ করলে কত হয়? প্লাস থ্রি এক্স, আবার প্লাস। এরপরে ফোর এর সাথে আমরা ফাইভ এক্স কে গুণ করব, ফোর এর সাথে ফাইভ এক্স কে গুণ করলে কত হয়? Twenty x. এরপরে আবার আমরা দেখব, এক্সটা একটু লিখে নেই। এরপরে এই প্লাস এই প্লাস মিলে কি হয়? প্লাস। চার আর তিন গুণ করলে হয় কত? বারো। তাহলে এতটুকু ক্লিয়ার হয়ে গেল। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেটও দিতে পারি, চাইলে এটা মুছে ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারি, নো প্রবলেম।
এবার আমরা পরের লাইনে যাব। এখানে টু লিখেছিলাম, আমি লিখলাম টু। এরপর এখানে ছিল কি, এগুলো সব যোগ হয়ে যাবে। সর্বপ্রথম আমাদের যে কয়টা স্কোয়ার আছে এই কয়টা আমরা যোগ করব। তো দশ এক্স স্কোয়ার আছে, এখানে আছে টু এক্স স্কোয়ার, এখানে আছে ফাইভ এক্স স্কোয়ার। তাহলে দশের সাথে দুই গুণ করলে হয়, যোগ করলে কত হয় বারো, আর বারোর সাথে পাঁচ যোগ করলে হয় সেভেন্টিন, সেভেন্টিন এক্স স্কোয়ার। আমরা আবার দিলাম প্লাস, কারণ সব প্লাস আছে। Six x, eight x, three x, twenty x. Wow, ছয় আর আট কত? চোদ্দ, চোদ্দ আর তিন কত? সতেরো, সতেরো আর বিশ কত? সাঁইত্রিশ। নাকি ঠিক বলছি না? বিশ আর দশ তিরিশ আর সাঁইত্রিশ, হ্যাঁ থার্টি সেভেন এক্স। এরপরে আমাদের প্লাস, এখানে আছে শুধু বারো, আমরা বসিয়ে দিব বারো। তাহলে আমরা দেখলাম আমাদের এই অংশটুকু আশা করি সবার ক্লিয়ার। ওকে, আমরা তাহলে এই পর্যন্ত সবাই ক্লিয়ার, রাইট? এবার আমরা পরের অংশটুকু করব। সতেরোর সাথে দুই গুণ করলে কত হয়? Thirty four x square plus সাঁইত্রিশের সাথে দুই গুণ করলে কত হয়? Seventy four, seventy four x. নাকি ভুল বললাম নাকি? সাতের সাথে দুই গুণ করলে চোদ্দ, চার, হাতে আছে এক, তিন দুগুণে ছয়, এক সাত, ঠিক আছে। প্লাস বারোর সাথে দুই গুণ করলে টোয়েন্টি ফোর। খুবই important একটা পয়েন্ট মনে রাখতে হবে, ক্ষেত্রফল বলেছে, তার মানে এটা কিন্তু বর্গ হবে, তাহলে এত বর্গ একক, এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি সবাই ক্লিয়ার বিষয়টা। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাতে হবে, আমি আরো একবার বুঝিয়ে দেবো দরকার হয়। Thank you.